আমন্ত্রণ রাতের বাংলাদেশে, শুরুতে জানাবো শিরোনাম। রাজধানীতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর সন্ত্রাসীদের গুলিবর্ষণ, ঢাকা মেডিকেলে অস্ত্রোপচারের পর নেওয়া হয়েছে এভারকেয়ারে।
ভাইয়ের অবস্থা কি আমরা জানি না, তিনি এখনো সজ্ঞানে নাই। আমরা যতদূর জানি উনি এখন পর্যন্ত সজ্ঞানে নাই।
যারা গুলি করছেন আর যারা গুলি করাইছেন কাউকে ছাড়া হবে না।
আমরা যখন ওনাকে অ্যাম্বুলেন্সে শিফট করব, এই সময় ওনার নাজোফ্যারেঞ্জিয়াল ব্লিডিং, নাক এবং গলা দিয়ে ব্লিডিং শুরু হয়েছে।
হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনার নির্দেশ প্রধান উপদেষ্টার। বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন দলের হামলার নিন্দা, উদ্বেগ।
এই ঘটনা যে সমস্ত কাপুরুষরা ঘটিয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা চাই অবিলম্বে কাপুরুষদেরকে খুঁজে বের করে শাস্তির আওতায় আনা হোক।
ঢাকা সহ সারা বাংলাদেশে এই যে যারা দুষ্কৃতিকারীরা গুলি করছে এরা কারা?
যারা আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম, আমাদের গণ অভ্যুত্থানের জুলাই যোদ্ধা, আহত, শহীদ পরিবার, তারা সবাই কিন্তু হুমকির মুখে আছে।
পঁচিশ ডিসেম্বর দেশে ফিরবেন তারেক রহমান। হাদির ওপর হামলার ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নিন্দা, শান্তি বিনষ্ট করতে চায় স্বাধীনতা বিরোধী চক্র।
যারা এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করতে চায়, এই দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে এই দেশের স্থিতিশীলতাকে ধ্বংস করতে চায়, তারা তাদের ষড়যন্ত্র যে শুরু করে দিয়েছে, আজকে ওসমান হাদির ঘটনা দিয়ে তা প্রমাণিত হয়।
হাদির ওপর গুলির প্রতিবাদে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ, জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি বিভিন্ন সংগঠনের।
হাদি ভাইয়ের সন্ত্রাসী করা, গুলি করা সন্ত্রাসীদের গ্রেপ্তার না করা হলে আবারও রাজপথে নেমে আসবো।
আগামী বারো ঘন্টার মধ্যেই হাদিকে হত্যার উদ্দেশ্যে যারা গুলি করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে।
গোপালগঞ্জে দুপক্ষের সংঘর্ষে অন্তত ছয় জন গুলিবিদ্ধ। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের সালিশ নিয়ে দুপক্ষের মধ্যে সংঘাত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন আর আপনাদের সঙ্গে আছে আমি খান তাজনিনা হাসান। দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেলের লাইফ সাপোর্ট থেকে এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়েছে।
চিকিৎসক জানিয়েছেন, ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন। দুপুরে রাজধানীর বিজয়নগরে অটোরিকশা করে যাওয়ার সময় সন্ত্রাসীরা তার মাথায় গুলি করে। ঢাকা মেডিকেলে অস্ত্রোপচারের পর তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। হাদি ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র এমপি প্রার্থী।
দুপুর প্রায় আড়াইটা জুমার নামাজ পড়ে অটোরিকশা করে যাচ্ছিলেন ওসমান হাদি। এ সময় মোটর সাইকেলে করে দুজন ওই রিকশার পাশে এসে হাদিকে লক্ষ্য করে গুলি চালায়। গুলি তার কানের পাশ দিয়ে মাথার ভেতরে ঢুকে যায়।
শব্দ পেয়ে আমাদের বাসা এখানে, আমরা নিচে নেমে আসি। আসার পরে আমরা এখানে দেখি একজন লোক গুলিবিদ্ধ, উনি রিক্সায় ছিলেন, দুইজন আরোহী ছিলেন এবং একটা মোটরসাইকেল এখান থেকে গুলি করে চলে গেছে।
দুজনকে, একজনের ছিল হেলমেট পরা, আরেকজনের এদিকে একটা দাগ আছে। আমার সন্দেহ হচ্ছে এই বাইক যে গুলি করছে, যে বাইকে ছিল, দুজনের মধ্যে একজন গত শুক্রবারে বাসাতে ছিল, এমনকি বাসাতে ওর খুবই আন্তরিকতা ছিল, আমাদের কাছে ফুটেজ আছে।
এই জায়গায় গুলি করা হয়েছে, অর্থাৎ এই জায়গায় গুলি করার সাথে তিনি রিক্সাতে পড়ে গিয়েছেন। তার সাথে দুইজন, একজন ছোট সাথী ছিলেন আর একজন বড় মানে মিডিয়াম সাইজের মানুষ ছিলেন সাথে। তখন আমি হাদি ভাইকে তুললাম, তোলার পরে বন্দুকটা আমার দিকে তাকলো যে আমি একজন কেন দৌড়ে গেলাম।
তার সাথে থাকা কর্মীরা দ্রুতই তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তার মাথায় অস্ত্রোপচার করে গুলি বের করেন। তারপর তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে। হাদির অবস্থা ক্রিটিক্যাল বলে জানান চিকিৎসক।
একটা বুলেট কানের ওপর দিয়ে বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই। এবং ব্রেন স্টিম মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আশার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন, এটা ওনার ভেতরে এখনও আছে।
অপারেশন চলাকালে হাদির দুইবার কার্ডিয়াক অ্যারেস্টের পাশাপাশি প্রচুর রক্তক্ষরণ হয়েছে।
আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি বাম দিকে, কারণ বাম দিকে হলো এক্সিট উন্ড, ওখানে মগজ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ওইদিকে আমরা খুলিটা খুলে রেখে দিচ্ছি। ডুরার যে ম্যানেজমেন্ট সেগুলো করছি, মগজ থেকে পানি বের করে দিয়ে মগজের চাপ কমায় দেওয়ার যে ব্যবস্থা সেগুলো আমরা করছি। আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা করছি, কিন্তু বেসিকলি ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল।
হাদির উপর হামলার পর হাসপাতালে ভিড় করেন তার কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ। তারা এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন।
তার সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে ভয়েসকে রাইজ, এটাকে অবনমিত করার জন্য তারা তার উপরে সন্ত্রাসীমূলক হত্যাযজ্ঞ চালিয়েছে।
হাদির শারীরিক অবস্থার খোঁজ নিতে ঢাকা মেডিকেলে যান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমানও।
আগামী বাহাত্তর ঘন্টায় এটা খুবই ক্রিটিক্যাল, এই মানে এই অবস্থায় ব্লাড দিয়ে এবং এই যে ফ্ল্যাকচুয়েটিং ডাইনামিক অবস্থাতে আমরা কোনো রকমভাবেই কোনো স্টেটমেন্ট পরিষ্কার দেওয়া কঠিন।
পরে ঢাকা মেডিকেলের লাইফ সাপোর্ট থেকে পরিবারের সিদ্ধান্তে ওসমান হাদিকে স্থানান্তর করা হয় এভার কেয়ার হাসপাতালে। সেখানেই চলছে তার চিকিৎসা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।
এভারকেয়ার হাসপাতালের সামনে আছেন সহকর্মী ফয়সাল মাহমুদ, তার কাছে যাব। ফয়সাল, ওসমান হাদির সবশেষ অবস্থা নিয়ে চিকিৎসকরা কি কোনো ব্রিফিং করেছেন কিনা আমাদের জানাবেন।
তাজনিন, বা সন্ধ্যার কিছুক্ষণ পরেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল থেকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়। এর পরপরই মূলত তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয় এবং সেখানে সেখানেই মূলত এখন পর্যন্ত তিনি রয়েছেন এবং সেখানে বিশেষজ্ঞ ডাক্তাররা তার পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি তার যে তার যে যে চিকিৎসা প্রয়োজন সেটি দিচ্ছেন এবং নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। আপনি জানেন যে এর আগে মূলত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হাদির মাথায় অস্ত্রোপচার হয় এবং সেখানে তার মস্তিষ্কের ভেতরে যে যে একটি বুলেটের বা বুলেট প্রবেশ করে আটকে ছিল সেটিকে সেটিকে অপসারণ করা হয়, যার কারণ যার পরেই পরপরই তাকে মূলত নিবিড় পরিচর্যার জন্য মূলত রাজধানী এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয়। তো আসলে হাদি যে হাদি যে ইনকিলাব মঞ্চের মাধ্যমে তার যে জনপ্রিয়তা কিংবা তার যে তার যে অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, সে জায়গাতেই মূলত তাকে দলমত নির্বিশেষে অনেকেই ভালোবেসেছেন বা অনেকেই পছন্দ করতেন, যার কারণেই এই এভারকেয়ার হাসপাতালে হাদিকে আনার পরপরই আশপাশের এলাকা থেকে বিভিন্ন দলের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষার্থী অনেকে হাসপাতাল পাশে হাসপাতালের এলাকায় ছুটে এসেছেন এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রায় শত শত শিক্ষার্থী এবং এলাকাবাসী যারা বিভিন্ন দলের বিএনপি, জামায়াত কিংবা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন, তারা হাদির পক্ষে স্লোগান দিচ্ছেন এবং হাদির সাথে আজকে যে ধরনের ঘটনা ঘটেছে ন্যাক্কারজনক, তারা সেই ঘটনার বিচার চাইছেন এবং তারা মূলত খুব দ্রুত চাচ্ছেন যাতে হাদিকে যারা এই নৃশংসভাবে গুলিয়ে চালিয়েছেন তাদেরকে যাতে দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হয় এবং তারা সকলেই হাদির জন্য দোয়া করছেন যাতে দ্রুত আল্লাহ তাআলা হাদিকে সুস্থতা দান করেন। তো হয়তো আর কিছুক্ষণ পরে আনুষ্ঠানিকভাবে ডাক্তাররা বা চিকিৎসক যারা রয়েছেন তারা ব্রিফ করবেন, ব্রিফ করলে আমরা হাদির সর্বশেষ অবস্থা দেশবাসীকে জানাতে পারবো। তাজনিন।
যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ ফয়সাল। ওসমান হাদির ওপর হামলাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। ওসমান হাদির চিকিৎসায় সর্বোচ্চ সহায়তার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। বিকেলে এক বিবৃতিতে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনী পরিবেশে এমন সহিংস হামলা একেবারেই অগ্রহণযোগ্য এবং দেশের শান্তিপূর্ণ রাজনৈতিক অঙ্গনের জন্য অত্যন্ত দুঃখজনক ঘটনা। আহত ওসমান হাদির সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন তিনি। এছাড়া চিকিৎসা কার্যক্রম নিবিড়ভাবে তদারকি করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়কে প্রয়োজনীয় দিক নির্দেশনাও দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দ্রুত ও ব্যাপক তদন্ত চালিয়ে হামলায় জড়িত সবাইকে শনাক্ত করে আইনের আওতায় আনার কঠোর নির্দেশ দিয়েছেন।
ওসমান হাদির ওপর হামলার ঘটনায় উদ্বেগ ও নিন্দা জানিয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। হাদির অবস্থা জানতে তাৎক্ষণিকভাবে ঢাকা মেডিকেলে ছুটে যান অনেক নেতা। বিবৃতি ও ফেসবুক পোস্টে নিন্দার পাশাপাশি দোষীদের দ্রুত গ্রেফতার ও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। এ ঘটনার প্রতিবাদে কাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে বিএনপি।
জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার একদিনের মাথায় একজন প্রার্থীর ওপর হামলা, এমন ঘটনায় নিন্দা জানিয়েছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ওসমান হাদিকে গুলির ঘটনা নির্বাচন বানচালের অশনি সংকেত। চট্টগ্রামে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ এবং ঢাকায় হাদিকে গুলির ঘটনায় নির্বাচন বিরোধী অপশক্তি আবারও চক্রান্ত শুরু করেছে বলে অভিযোগ করেন তিনি। অবিলম্বে প্রকৃত দোষীদের আইনের আওতায় আনার আহ্বান জানান বিএনপি মহাসচিব। এ ঘটনায় আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে বিএনপি।
এই কালকে আপনার শিডিউল ঘোষণা হয়েছে, আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে আট নম্বরে ঢাকার আটের মধ্যে হাদি সাহেব। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বানচাল করার জন্য সেই শক্তি আবার চক্রান্ত শুরু করেছে এবং অবিলম্বে প্রকৃত দোষীকে খুঁজে বের করে নিয়ে আইন আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি।
এরশাদুল্লাহ সাহেব, তিনিও চট্টগ্রাম মহানগরীর আহ্বায়ক, তাকে গুলি করে আহত করা হয়েছিল। এইটার প্রতিবাদে ঢাকা সহ সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল করবে।
হাদির ওপর হামলায় উদ্বেগ জানিয়েছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, কোনো রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা মতভিন্নতার কারণে এ ধরনের সহিংসতা কখনোই গ্রহণযোগ্য নয়। হাদির শারীরিক অবস্থার খোঁজ নিতে ঢাকা মেডিকেলে যান জামাত আমির। পরে সাংবাদিকদের তার শারীরিক অবস্থার কথা জানান তিনি।
সেজন্য ফিরে এসে মুক্তির লড়াই আবার রাজপথে আমাদের সকলের সাথে শরিক হতে পারে, আল্লাহ তাআলার দরবারে সেই দোয়া করছি। তবে একটা কথা, মেসেজ ভেরি ক্লিয়ার, এই জাতি কোনো গুলিকে পরোয়া করবে না ইনশাআল্লাহ।
হাদির শারীরিক খোঁজ নিতে ঢাকা মেডিকেলে যান এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির সিনিয়র নেতারা। জনগণের নিরাপত্তা দিতে অন্তর্বর্তী সরকার ব্যর্থ, এমন অভিযোগ করেন তারা। ওসমান হাদির ওপর হামলাকারীদের শনাক্ত করতে না পারলে কঠোর অবস্থানে যাওয়ার কথা বলেন এনসিপির আহ্বায়ক।
এটা আমরা লাস্ট চান্স দিচ্ছি। যদি এই সরকার, এই নির্বাচন কমিশন যদি নিরাপত্তা দিতে না পারে, যদি তারা এই দোষীদেরকে বিচারের আওতায় না আনতে পারে, যদি আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নির্মূলের ব্যবস্থা করতে না পারে, ফলে এই সরকারের বিরুদ্ধে আমাদের একটা ব্যবস্থা নিতে হবে।
এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জুও গুলিবিদ্ধ হাদিকে দেখতে যান ঢাকা মেডিকেলে। হাদির শারীরিক পরিস্থিতি সম্পর্কে জানান তিনি।
গুলিটা প্রথমত আটকে ছিল, ব্রেইনের একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সে যখন কাত হয়ে পড়েছে তার বুকের এখানেও জমাট রক্ত বেঁধে গেছে।
সন্ধ্যার পর সদ্য পদত্যাগ করা ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ আসেন ঢাকা মেডিকেলে। হাদির উপর হামলার ঘটনায় নিন্দা জানান তিনি।
ফাঁস হওয়া অডিওর মাধ্যমে জানতে পেরেছি যে আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে ষড়যন্ত্র করা হয়েছে টার্গেট কিলিংয়ের। সেখানে তারা পঞ্চাশ জন ষাট জনের হিট লিস্ট করেছে। ক্রিমিনাল রেকর্ড যাদের আছে সকলকে কারাগারে বন্দী না করে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না।
হাদির ওপর হামলার ঘটনায় সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এক বিবৃতিতে অভিযোগ করেন, ভারতীয় নম্বর থেকে বেশ কয়েকবার হুমকি পেয়েছেন ওসমান হাদি। এছাড়া সদ্য পদত্যাগ করা উপদেষ্টা মাহফুজ আলমও নিন্দা জানিয়েছেন হাদির ওপর হামলার ঘটনায়। এছাড়া বিভিন্ন দলের নেতারাও উদ্বেগ নিন্দা জানিয়েছেন। নিন্দা জানিয়েছেন ছাত্রদল, শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা।
সবাইকে একজন করে করে শরীফ ওসমান হাদি হয়ে যেতে হবে আজকে।
যারা এই ঘটনা ঘটিয়েছে তারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর নিয়াজ আহমেদ খানও ঢাকা মেডিকেলে যান ওসমান হাদির শারীরিক খোঁজ নিতে। তানভীর মৌসুম, যমুনা নিউজ, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর গুলির ঘটনায় রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। বিক্ষোভ মিছিল থেকে দুষ্কৃতকারীদের দ্রুত গ্রেফতার ও শাস্তির দাবি জানানো হয়।
ঢাকা আট আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে রাজধানীর শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা মেডিকেলের আশপাশের এলাকায় বিক্ষোভ করে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো। বিক্ষোভে ছাত্র সংগঠনের নেতারা হাদির ওপর হামলার তীব্র প্রতিবাদ জানান। সন্ধ্যায় ঢাকা মেডিকেলের সামনে বিক্ষোভ করে ছাত্রদলের নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, তফসিল ঘোষণার পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির এমন অবনতিতে উদ্বিগ্ন তারা।
এই কাপুরুষোচিত হামলার সাথে কারা জড়িত সেই সন্ত্রাসীদের চিহ্নিতপূর্বক গ্রেপ্তার এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে জাতির সম্মুখে পেশ করবেন যে কারা এই নির্বাচন বানচাল করতে চায়।
গুলিবর্ষণকারী যারা সন্ত্রাসী তাদেরকে যেন অতি দ্রুত সময়ের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার গ্রেপ্তার করে সে দাবি জানাচ্ছি।
শাহবাগ থেকে প্রতিবাদ মিছিল নিয়ে ঢাকা মেডিকেলের দিকে যায় আপ বাংলাদেশ। রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ থেকে দুর্বৃত্তদের গ্রেফতারে বারো ঘন্টার আলটিমেটাম দেয় ছাত্র অধিকার পরিষদ।
আমরা বিভক্তির যে দেওয়াল চারদিকে দেখতে পাচ্ছি, সেই বিভক্তির মাঝে হাদি ভাই ছিল বিপ্লবীদের ঐক্যের প্রতীক। আগামী বারো ঘন্টার মধ্যেই উসমান হাদিকে যারা হত্যার উদ্দেশ্যে গুলি করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, নাহলে আমার ভাই আইসিইউতে থাকবে, আপনি যমুনায় আরামায়েশ করবেন, সেই আরামায়েশ কিন্তু আমরা মেনে নেব।
বাংলা মোটর থেকে বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টিএসসি এলাকায় যায় এনসিপির নেতাকর্মীরা। এছাড়া হাদি সমর্থক গোষ্ঠী নামে আরেকটি সংগঠন বিক্ষোভ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। এছাড়াও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, ঝালকাঠি সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
সাইফ আহমেদ, Jamuna news.
পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাতে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির জরুরি বৈঠক হয়। ওই বৈঠকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন তারেক রহমান। এর আগে সাড়ে নয়টার দিকে বৈঠক শুরু হয়। বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর দেশে আসছেন।
আমাদের সেই সংগ্রামী নেতা, এই দেশের গণমানুষের অত্যন্ত প্রিয় মানুষ জনাব তারেক রহমান, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি আগামী পঁচিশে ডিসেম্বর, আমি আবার রিপিট করছি যে আগামী পঁচিশে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর গুলির ঘটনায় দুঃখ প্রকাশ করে তীব্র নিন্দা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচির অনুষ্ঠানে একথা জানান তিনি। বলেন, দেশের শান্তি শৃঙ্খলা ও স্থিতিশীলতা নষ্ট করতে কাজ করছে একটি গোষ্ঠী। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই হাদির উপরে হামলা করা হয়েছে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলার ঘটনায় দুঃখ প্রকাশ ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রকৃত দোষীদের খুঁজে বের করতে গণতন্ত্রের পক্ষের শক্তিকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি।
ইনকিলাব মঞ্চের নেতা জনাব ওসমান হাদি, তাকে গুলি করা হয়েছে। এই ঘটনার জন্য তীব্র ঘৃণা এবং প্রতিবাদ জানাচ্ছি। সহযোগিতা করার কোনো স্কোপ সুযোগ যদি থাকে, আমরা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করব, যাতে করে তারা প্রকৃত যে দোষী ব্যক্তি তাদেরকে খুঁজে বের করে দেশের আইন অনুযায়ী তাদেরকে শাস্তি প্রদান করতে পারে।
বিকেলে রাজধানীর খামারবাড়িতে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিতে তারেক রহমান বলেন, দেশ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। যারা স্বাধীনতা ও সার্বভৌমত্ব ধ্বংস করতে চায় তাদের ষড়যন্ত্রের অংশ হিসেবেই হাদির উপর হামলা চালানো হয়েছে।
যারা এই দেশের স্বাধীনতাকে ধ্বংস করতে চায়, এই দেশের সার্বভৌমত্বকে ধ্বংস করে এই দেশের স্থিতিশীলতাকে ধ্বংস করতে চায়, তারা তাদের ষড়যন্ত্র যে শুরু করে দিয়েছে, আজকে ওসমান হাদির ঘটনা দিয়ে তা প্রমাণিত হয়।
নির্বাচনকে বানচালের জন্য প্রকাশ্যে হুমকি দিচ্ছে একটি মহল। তাদের ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে অতীতের চেয়ে বেশি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
গত এক বছরে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠনের সদস্যরা হুমকি দিয়েছে প্রকাশ্যে, যে যে প্রত্যাশিত নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে, সে নির্বাচনকে তারা হতে দেবে না, বাধাগ্রস্ত করবে, প্রকাশ্যে হুমকি দিয়েছে। আমাদের প্রত্যেকটি দল, প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি কর্মী, প্রত্যেকটি মানুষকে আজ অতীতের যে কোনো সময় থেকে সবচাইতে বেশি ঐক্যবদ্ধ হতে হবে।
এর আগে সকালে অনুষ্ঠানে যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে করার দাবি তুলে যারা নির্বাচন পেছাতে চেয়েছিল তারা গণতন্ত্রের বিরোধী শক্তি।
এই তফসিল ঘোষণা পর্যন্ত আমরা গণতান্ত্রিক চর্চার মধ্যে গিয়েছি, আলাপ আলোচনার মধ্য দিয়ে গিয়েছি, সহিষ্ণুতার মধ্য দিয়ে গিয়েছি। নো পিআর, নো ইলেকশন। কেউ কেউ বলেছে আগে স্থানীয় সরকার ইলেকশন, না হলে নো ইলেকশন। এরা সবাই গণতন্ত্রের বিপক্ষের শিবির। তারা নিজেদের মতো করে গণতন্ত্র চায়। ধর্মের বিড়ি বিক্রি করে বাংলাদেশের জনগণের সামনে ভোট চাওয়া যাবে।
এ সময় তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে সালাউদ্দিন আহমদ বলেন, নির্বাচনের দিন তারিখ পেতে বিএনপিকেও অনেক সংগ্রাম করতে হয়েছে।
যারা আওয়ামী লীগের ভোট প্রার্থনা, তাহলে পরে বাংলাদেশের পক্ষের যারা শক্তি তারা সবাই এক হোক।
Sourabhi Sayeda, Jamuna news, Dhaka.
no P R, no election. কেউ কেউ বলেছে।
সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন আসিফ মাহমুদ। সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই বার্তা দেন তিনি। এ সময় গণভোটে হ্যাঁ এর পক্ষে রায় দেওয়ার আহ্বানও জানান আসিফ মাহমুদ। বিকালে কলাবাগান ধানমন্ডি এলাকায় বিজয় র্যালিতে অংশ নিয়ে ওসমান হাদির ওপর হামলার নিন্দা জানান তিনি। আওয়ামী লীগ টার্গেট কিলিং করে নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইছে বলে অভিযোগ করেন আসিফ।
সদ্য সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ঢাকা থেকে নির্বাচনে অংশ নেবেন, এটা আগেই ঘোষণা দিয়েছেন। গত নয় নভেম্বর এলাকা পরিবর্তন করে ধানমন্ডিতে ভোটার হওয়ার আবেদন করলে বিষয়টি আরও স্পষ্ট হয়। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুকে ভিডিও বার্তায় ঢাকা দশ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন আসিফ মাহমুদ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি ধানমন্ডি, কলাবাগান, হাজারীবাগ, নিউ মার্কেট এবং কামরাঙ্গীরচরের একাংশ নিয়ে গঠিত ঢাকা দশ সংসদীয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছি। আমি শুধু সংসদ সদস্য পদপ্রার্থী নই, গণভোটেরও প্রার্থী। এতগুলো প্রাণের বিনিময়ে দেশ সংস্কারের যে সুযোগ এসেছে তা বাস্তবায়নে গণভোটে হ্যাঁ ভোট দিন।
বিকালে বর্ণাঢ্য বিজয় র্যালিতে অংশ নেন স্বতন্ত্র প্রার্থী আসিফ মাহমুদ। র্যালিটি কলাবাগান থেকে শুরু হয়ে সায়েন্স ল্যাব মোড় হয়ে সিটি কলেজ রোড, জিগাতলা হয়ে ধানমন্ডির বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে আসিফ মাহমুদ ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের ওসমান হাদির ওপর হামলার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন। বলেন, আওয়ামী লীগ টার্গেট কিলিং করে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চক্রান্তে নেমেছে। ডেভিল হান্টের মতো অভিযান চালিয়ে সন্ত্রাসীদের গ্রেফতারের আলটিমেটাম দেন আসিফ মাহমুদ।
জুলাই গণ অভ্যুত্থানের পর
সন্ত্রাসী কুলাঙ্গাররা এখনো জুলাইয়ের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে টার্গেট কিলিং এর পরিকল্পনা করে যাচ্ছে এবং বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। আগামী সাত দিন কিংবা চোদ্দ দিন আবারও ডেভিল হান্টের মতো জাতীয় কর্মসূচি ঘোষণা করে এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং শাস্তির মুখোমুখি করতে হবে।
তিনি বলেন, টকশো সহ বিভিন্ন স্থানে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাওয়ায় জুলাইয়ের হিরোদের টার্গেট কিলিংয়ের সাহস দেখাচ্ছে আওয়ামী সন্ত্রাসীরা। চব্বিশ ঘন্টার মধ্যে হাদির ওপর হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান তিনি।
এই ষড়যন্ত্রের নীল নকশা সবার সামনে উন্মোচিত করতে হবে।
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
দেখে মনে হবে ব্যাংকের ক্রেডিট কার্ড, পকেটে, মানিব্যাগে বা হাতে থাকা পার্সে রাখা হয়, কিন্তু এটা আসলে গোপন এক ডিজিটাল ইলেকট্রনিক স্পাই ডিভাইস। বিভিন্ন পরীক্ষার হলে সহজেই সাথে রাখতে পারে জালিয়াতি চক্র। শুক্রবার চীন থেকে আসা যাত্রীর কাছ থেকে এমন বিপুল পরিমাণ ডিভাইস আটক করা হয়েছে শাহজালাল বিমানবন্দরে। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ তুহিন।
চীন থেকে আসা শাহরুন আলী নামের যাত্রীর কাছে ছিয়াত্তরটি ক্রেডিট কার্ড দেখে সন্দেহ হয় এপিবিএন সদস্যদের। তার সাথে আরও পাওয়া যায় তিনটি ল্যাপটপ, ছটি মোবাইল ফোন সেট ও অন্যান্য ক্ষুদ্র আকারের ইলেকট্রনিক ডিভাইস। আগে থেকে টার্মিনালে অপেক্ষায় থাকা আরেক সদস্য ইকবাল হোসেন জীবনের সাথে বেরিয়ে যাচ্ছিলেন শাহরুন।
এটি আমদানি নিষিদ্ধ পণ্য এবং আমাদের কাছে গোয়েন্দার তথ্য ছিল যে বিদেশ থেকে দীর্ঘদিন যাবৎ একটি প্রতারক চক্র এই ডিভাইসটি আমাদের দেশে এনে বিভিন্ন ইলেকট্রনিক্স মার্কেটে এরা এটা উচ্চ মূল্যে বিক্রি করে এবং তাদের কাছ থেকে প্রতারক চক্রটা নিয়ে যায়।
এপিবিএন কর্মকর্তারা জানান, হুবহু ক্রেডিট কার্ডের মতো দেখতে ডিভাইসটি মোবাইল সিমের সাথে সংযুক্ত থাকে, যার সাথে যুক্ত থাকে কানের ভেতরে থাকা ক্ষুদ্রাকৃতির হিয়ারিং ডিভাইস। বিভিন্ন নিয়োগ ও পরীক্ষার হলে জালিয়াতি চক্র এ ধরনের ডিভাইস ব্যবহার করে থাকে।
এটি হচ্ছে একটি G S M master card spy communication device. এটি মূলত টু ওয়ে এবং মাল্টিপল ওয়ে কমিউনিকেশনে এই ডিভাইসটি ব্যবহৃত হয় এবং সাধারণত আমাদের দেশে বিভিন্ন নিয়োগ এবং ভর্তি পরীক্ষায় একটা সংঘবদ্ধ প্রতারক জালিয়াত চক্র এই ডিভাইসটি ব্যবহার করে।
এর আগে সরকারি বেসরকারি চাকরি ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেলে ভর্তি পরীক্ষায় অসাধু চক্র এ ধরনের ডিভাইস ব্যবহার করে অনেক ক্ষেত্রে ধরাও পড়েছে। তবে ক্রেডিট কার্ডের সাথে ক্ষুদ্র আকারের হিয়ারিং ডিভাইস ভর্তি জালিয়াতি চক্রের কাছে নতুন কৌশল বলে মনে করছেন এপিবিএন কর্মকর্তারা। আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বিচার সালিশকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এ সময় গুলিবিদ্ধ হয়ে আহত হন এক যুবক। শুক্রবার সন্ধ্যায় এ গোলাগুলির ঘটনা ঘটে। সন্ধ্যায় উপজেলার পৌর এলাকার কালীবাড়ি মোড় সড়কে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, নবীনগরের পশ্চিম ইউনিয়নের চিত্রী গ্রামের সানি ও উত্তরপাড়ার দিহানের সাথে তুচ্ছ ঘটনায় বিরোধ হয়। এ নিয়ে স্থানীয়ভাবে বিচার সালিশ বসে। সালিশের সিদ্ধান্ত না মেনে বাড়ি ফেরার পথে সানির দলের ওপর হামলা চালায় বিপক্ষ দলের লোকজন। এই সময় মোহাম্মদ জালাল নামের এক যুবক গুলিবিদ্ধ হয়। গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করে নবীনগর সরকারি হাসপাতালে নেয় স্থানীয়রা। প্রাথমিক চিকিৎসার পর অবস্থার অবনতি হয় ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানো হয়। গোলাগুলির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থল থেকে তিনটি গুলি উদ্ধার করেছে পুলিশ। জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে। গোপালগঞ্জে পূর্ব শত্রুতার জেরে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। গুলিবিদ্ধ হয়েছেন ছয় জন। সকালে সদর উপজেলার চর শুকতাইল গ্রামে হয় এই ঘটনা। পুলিশ জানায়, গতরাতে বাবুল মোল্লার পক্ষের আহমদ মোল্লা ও হাফিজ মোল্লাকে প্রতিপক্ষ পারভেজ মোল্লার লোকজন মারধর করে। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে স্থানীয়রা। এ ঘটনার জেরে আজ সকালে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এতে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হন। এদের মধ্যে গুলিবিদ্ধ হন ছয় জন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আবারও স্বাগত, আপনারা দেখছেন রাতের বাংলাদেশ। যৌথ সামরিক মহড়া চালিয়েছে চীন ও পাকিস্তান। বার্ষিক এই সন্ত্রাসবাদ বিরোধী মহড়ার নাম দেয়া হয়েছে ওয়ারিয়র নাইন। এক বিবৃতিতে পাকিস্তানের সামরিক বাহিনী জানায়, সোমবার পাঞ্জাব প্রদেশের ন্যাশনাল কাউন্টার টেররিজম সেন্টারে শুরু হয়েছে মহড়া। অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহারের অনুশীলন, পেশাগত দক্ষতা যাচাই সহ নানা সামরিক তৎপরতা চালিয়েছে দুই দেশের সেনারা। এটি পাকিস্তান ও চীনের নবম সন্ত্রাসবাদ বিরোধী যৌথ মহড়া। দেশ দুটির দাবি, নিজেদের সামরিক সম্পর্ক জোরদারে এর আয়োজন করা হয়েছে। তাদের শীর্ষ সামরিক কর্মকর্তা উপস্থিত ছিলেন আয়োজনে। কয়েকদিনের টানা ভারী বৃষ্টিপাতে ভয়াবহ বন্যার কবলে পড়েছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্য। ঘরবন্দি হয়ে পড়েছে বহু মানুষ। অনেকেই হয়ে পড়েছে যোগাযোগ বিচ্ছিন্ন। তাদের উদ্ধারে কাজ করছে জরুরি বিভাগ। রাস্তায় আটকা পড়ে আছে যানবাহন। রাজ্য জুড়ে জারি করা হয়েছে জরুরি সতর্কতা। বন্যার কবলে পড়া প্রায় এক লাখ বাসিন্দাকে সরিয়ে নেওয়ার নির্দেশনা আসতে পারে বলে সতর্ক করেছে প্রশাসন। টানা বৃষ্টির কারণে রেকর্ড পরিমাণ উচ্চতা ছাড়িয়েছে ওয়াশিংটনের নদীগুলো। এর ফলেই সৃষ্টি হয়েছে এমন দুর্যোগ। সম্ভাব্য আরও নদীর ঢল সামলাতে বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে ন্যাশনাল গার্ড সেনা। নদীর পানি বাড়ার শঙ্কা সপ্তাহ জুড়ে থাকবে বলে সতর্ক করেছে আবহাওয়া দফতর। এই ছিল রাতের বাংলাদেশে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।